আসসালামু আলাইকুম, পারভেজ টিচিং স্কুলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা উচ্চতর গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সপ্তম অধ্যায় অসীম ধারা নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে যারা আমাদের ভিডিও দেখছো যে যেখান থেকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে একটি ক্লিক করে দিও। তো বন্ধুরা, ভিডিওকে লেন্দি না করে আমরা হচ্ছে একটু ধারার আলোচনায় আসা যাক। তোমরা জানো যে হচ্ছে তোমরা জেনারেল ম্যাথে করে এসেছো, ধারা সাধারণত দুই রকমের হয়ে থাকে। একটি হয়ে থাকে তোমার হচ্ছে গুণোত্তর ধারা, আর একটি হচ্ছে তোমার সাধারণ যে ধারাটা আমরা করে থাকি সমান্তর ধারা। তো তোমার হচ্ছে এখানে একটা ধারা এরকম হতে পারে, ধরো তোমার হচ্ছে এটা এক এক প্লাস থ্রি প্লাস হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে সেভেন প্লাস নাইন হওয়ার পরে এরকম হচ্ছে কন্টিনিউয়াসলি হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ধারা, তবে এই ধারার কোনো শেষ পদ নেই আমাদের কাছে। যেহেতু এটা ধারাটির কোনো হচ্ছে শেষের পদ নেই বা নির্দিষ্ট করে বলে দেওয়া নেই যে হচ্ছে আমাদেরকে এততম পদ নির্ণয় করতে হবে, সো এটাকে একটা অসীম ধারা বলা যেতে পারে। অর্থাৎ যেই ধারার কোনো শেষ পদ নেই সেটা একটি অসীম ধারা। আবার তোমার এটা তো হচ্ছে একটা সমান্তর ধারা, আবার এটা গুণোত্তর ধারা হতে পারে। লাইক মনে করো যে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে তোমার আসতে পারে হচ্ছে টু, দেন হচ্ছে ফোর প্লাস হচ্ছে এইট প্লাস হচ্ছে সিক্সটিন, এভাবে এটা একটা গুণোত্তর ধারা হতে পারে। অর্থাৎ তোমার হচ্ছে সমান্তর হোক কিংবা হচ্ছে গুণোত্তর ধারা হোক, উভয় ক্ষেত্রে আমাদের হচ্ছে অসীম ধারা হতে পারে। আমরা আজকে আলোচনা করব যে একটি অসীম ধারা কিভাবে হয়, কিভাবে তৈরি হয় এবং হচ্ছে অসীম ধারার সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো নিয়ে একটু আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, তোমাদের মাথায় একটা হচ্ছে কোশ্চেন আসতে পারে যে একটি অসীম ধারার কিভাবে হচ্ছে সমষ্টি থাকতে পারে। যে ধারাটি হয়তো অসীম, ধারার হচ্ছে কোনো শেষ পদ নেই, আমরা জানি না এই ধারাটুকু কতটুকু হতে পারে। লাইক মনে করো যে যদি একটা অসীম ধারা এরকমের হয় যে হচ্ছে টু প্লাস হচ্ছে ফোর প্লাস এইট প্লাস হচ্ছে সিক্সটিন, এভাবে এটা অসীম পদ পর্যন্ত চলার পরে এটা সংখ্যাটার পরে কোটি পর্যন্ত আসতে পারে। যেহেতু আমি শেষ পদ জানি না, তা আমি হচ্ছে এটাকে বলতে পারছি না যে এটা কত পর্যন্ত যাবে, কততম পদ পর্যন্ত যাবে এবং এটা সমষ্টি কত আসবে। তবে অসীম ধারার সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে একটা ফর্মুলা আছে, আমরা এখন সেটাকে দেখব। তো বন্ধুরা, আমরা হচ্ছে আহ সাধারণত এই চ্যাপ্টারটাতে যে ধারাগুলো রয়েছে এগুলো গুণোত্তর ধারা। তো আমরা একটি গুণোত্তর ধারা আহ অনুক্রমের এনতম পদ নির্ণয় করা একটু দেখি, দেন হচ্ছে আমরা এই ধারার মূল চ্যাপ্টারে প্রবেশ করব। মনে করো একটি ধারা রয়েছে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি ধারা রয়েছে যার প্রথম পদ হচ্ছে one by two, three by four, five by six এবং হচ্ছে এইট বাই সেভেন। এখানে আমরা হচ্ছে যদি দেখি যে আমরা নিচে দেখতে পাচ্ছি ধারাটির জোড় সংখ্যা ক্রমান্বয়ে চলে যাচ্ছে দুই চার ছয় আট এবং উপরে হচ্ছে তোমার এক তিন পাঁচ সাত বিজোড় সংখ্যা রয়েছে। তো আমরা যদি এই ধারাটি কিভাবে গঠিত হয়েছে সেটা নির্ণয় করার একটু ট্রাই করি, তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো যে যেহেতু নিচে জোড় সংখ্যাগুলো ক্রমান্বয়ে রয়েছে, তো আমরা জানি জোড় সংখ্যাটা সাধারণত হচ্ছে তোমার টু এন দিয়ে ক্যালকুলেশন করলেই চলে আসে। কিরকম যে ধরো যদি হচ্ছে টু এন হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে যদি দ্বিতীয় পদ হয় তাহলে হচ্ছে আমি এখানে তোমার হচ্ছে টু বসিয়ে দেবো, তাহলে কত আসতেছে দ্বিতীয় পদের ক্ষেত্রে চার, তোমরা দেখতে পাচ্ছ এখানে চার রয়েছে। আবার যদি হচ্ছে তোমার হচ্ছে তৃতীয় পদের ক্ষেত্রে তুমি নির্ণয় করো যে তৃতীয় যে জোড় সংখ্যাটি রয়েছে সেটি কত হবে, তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে তিন দুগুণে এখানে আসবে হচ্ছে ছয়, এবং এটা দেখতে পাচ্ছ তোমরা এখানে রয়েছে। তার মানে আমরা জোড় সংখ্যার ক্ষেত্রে বলতে পারি যে এটা যদি টু এন হয় তাহলে কততম পদ হয় সেটা খুব সহজে নির্ণয় করা যায়। তাহলে হচ্ছে আমরা এখানে টু এন লিখে দিলাম, এবং তোমরা যদি দেখতে পাচ্ছ যে হচ্ছে উপরের যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেজোড় সংখ্যক পদ। তো বেজোড় সংখ্যক পদের ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করি সেটা সাধারণত এইভাবে নির্ণয় করা হয়ে থাকে, টু এন মাইনাস ওয়ান যদি হয়, কারণ তুমি দেখবে যে যেমন ধরো তুমি দেখতে পাচ্ছ যে জোড় সংখ্যা থেকে এক কম হচ্ছে উপরে রয়েছে, অর্থাৎ এখানে টু এন এবং এখানে হচ্ছে তার থেকে এক কম। কিভাবে মনে করো তুমি তৃতীয় পদ নির্ণয় করবে, সেক্ষেত্রে হচ্ছে তোমার টু এন যদি হয় তাহলে কত দাঁড়াচ্ছে তোমার হচ্ছে টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়, আর এখান থেকে হচ্ছে এক বিয়োগ করলে জিনিসটা দাঁড়াচ্ছে হচ্ছে ফাইভ। এই দেখো তৃতীয় পদের পরে হচ্ছে ফাইভ। সো তোমরা বুঝতে পারছো যে এখানে টু এন মাইনাস ওয়ান দিলে আমরা হচ্ছে উপরে বিজোড় সংখ্যক পদটাকে বের করতে পারছি। তাহলে তাহলে তোমার হচ্ছে এটাকে আমরা হচ্ছে এইভাবে লিখতে পারি যে টু এন মাইনাস ওয়ান এবং টু এন, অর্থাৎ এই ফর্মুলাতে তুমি হচ্ছে এই যে ধারাটি রয়েছে এটার যে কোনো সংখ্যক পদ নির্ণয় করতে পারো। আমাদের এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দেওয়া আছে। আমরা যদি পঞ্চম পদটা একটু নির্ণয় করার চেষ্টা করি এই ফর্মুলা দ্বারা, তাহলে হচ্ছে আমরা এইভাবে করতে পারি যে পঞ্চম পদের জন্য two into five minus one, আর এখানে হবে টু ইন্টু ফাইভ, তাহলে তোমার হচ্ছে এখানে আসতেছে কত, আহ পাঁচ দুগুণা দশ, দশ থেকে এক গেলে নয়, আর এখানে হচ্ছে পাঁচ দুগুণা দশ। এটা কিন্তু হচ্ছে তোমার হচ্ছে এখানে হবে। এইভাবে তোমরা হচ্ছে একটি অনুক্রম থেকে সেটার হচ্ছে ফর্মুলার মাধ্যমে ধারার পরবর্তী পদ কত হবে বা নির্দিষ্ট একটি পদ নির্ণয় করতে পারো। এখানে যদি বলা হয়ে থাকে যে বারোতম পদ নির্ণয় করো বা পনেরোতম পদ নির্ণয় করো, সেক্ষেত্রে এটা খুব সহজেই কিন্তু নির্ণয় করা সম্ভব। যে এবার হচ্ছে আমরা তোমার হচ্ছে একটি গুণোত্তর ধারার অসীম সমষ্টি দেখার আগে আমরা হচ্ছে আরেকটু হচ্ছে তোমার এই অনুক্রমটাকে আরেকবার দেখে নিই ভিন্ন আঙ্গিকে। মনে করো যে হচ্ছে কোন একটা অনুক্রম এভাবে দেয়া আছে, মনে করো যে তোমাকে হচ্ছে প্রদত্ত সাধারণ পদটি দেওয়া আছে এবং এখান থেকে তোমাকে হচ্ছে অনুক্রমগুলো বের করতে বলা হচ্ছে, অর্থাৎ তোমার হচ্ছে এন এর এখানে যততম পদ হবে সেই সংখ্যাটা হচ্ছে এন এর এখানে হবে, এবং তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে যেটার পদ কত আসতেছে। তো আমরা হচ্ছে প্রথম পদের ক্ষেত্রে এন এর মান যদি ওয়ান ধরি তাহলে সেক্ষেত্রে কত আসে, তো এন এর মান যদি ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে হবে তোমার one plus minus one by two to the power হচ্ছে ওয়ান। সেক্ষেত্রে কত আসছে, হাফকে হচ্ছে এক দিয়ে পাওয়ার করলে সেক্ষেত্রে হচ্ছে হাফ মাইনাস হাফই থাকে, তো one minus half minus half. তো তুমি যদি হচ্ছে এটাকে করো তাহলে এভাবে পাবা, বা তোমার হচ্ছে এখানে আসতেছে অর্থাৎ এটির প্রথম পদ হবে হাফ। আমরা যদি এভাবে হচ্ছে দ্বিতীয় পদটা নির্ণয় করার ট্রাই করি, দ্বিতীয় পদ নির্ণয় করার ক্ষেত্রে এখানে হবে হচ্ছে তোমার টু, সেক্ষেত্রে এটা হচ্ছে স্কোয়ার করার কারণে এটা প্লাস, এবং সেক্ষেত্রে তোমার হয়ে যাচ্ছে one by four plus one, তাহলে তোমার হচ্ছে দ্বিতীয় পদ দাঁড়াচ্ছে one plus one by four, এটা যদি করা হয় তাহলে তোমার হচ্ছে এখানে দাঁড়াচ্ছে কত, পাঁচ, আর হচ্ছে নিচে আসতেছে হচ্ছে চার, তাহলে তুমি হচ্ছে দ্বিতীয় পদটার ক্ষেত্রে ফাইভ বাই ফোর। এভাবে কিন্তু হচ্ছে তুমি দ্বিতীয় পদ, তৃতীয় পদ বা তারপরের পদগুলোকে খুব সহজে নির্ণয় করতে পারো। আবার ভিডিও অফ। তো বন্ধুরা, তোমরা জানো যে একটি গুণোত্তর ধারা কিভাবে গঠিত হয়। একটি গুণোত্তর ধারা মূলত এভাবে গঠিত হয় যে সেটার প্রথম পদ তার সাথে হচ্ছে তোমার হচ্ছে আর গুণন থাকবে দ্বিতীয় পদের ক্ষেত্রে, তৃতীয় পদের ক্ষেত্রে আর স্কোয়ার এবং আর কিউব, এভাবে হচ্ছে তোমার চলতে থাকে অসীম পর্যন্ত। তো আমরা হচ্ছে আজকে অসীমতম পদের সমষ্টি নির্ণয়ের যে হচ্ছে ফর্মুলা বা কিভাবে একটি অসীম ধারার সসীম সমষ্টি হতে পারে সেটা একটু আলোচনা করব। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে হচ্ছে একটি ধারা যদি অসীম হয়, লাইক মনে করো হচ্ছে ধারাটি যদি হচ্ছে এভাবে চলতে থাকে যে দুই চার ছয় আট ডট ডট ডট, যেটা যদি চলতে থাকে, আমি যদি এটা শেষতম পদ না জানি তাহলে কিভাবে ধারাটি সমষ্টি থাকতে পারে, তাই না? এটা একটা প্রশ্ন থাকতে পারে। তো আমরা হচ্ছে আজকে একটু কনসেপ্টটা দেখি যে হচ্ছে কিভাবে একটি অসীম ধারার সসীম সংখ্যক সমষ্টি হতে পারে। যে ধারাটির শেষতম পদ জানা নেই, ধারাটিতে কতগুলো পদ হবে সেটা জানা নেই, তারপরেও কিভাবে হতে পারে। জাস্ট একটা সিম্পল এক্সাম্পলের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। মনে করো যে হচ্ছে তোমার বাসায় একটা পিৎজা নিয়ে আসলাম, ঠিক আছে? এটা একটা মনে করো যে ডিপ ডিশ পিৎজা, যা ভর হচ্ছে এক কেজি, ঠিক আছে? তো তুমি যদি হচ্ছে আহ এই পিৎজাটাকে ধরো তোমরা দুই ভাই, তাহলে হচ্ছে এটাকে যদি ভাগ করে ফেলো তাহলে হচ্ছে তুমি দেখতে পাবে যে হচ্ছে ধরো একটা তুমি হচ্ছে দুই ভাগ করলা, দুই ভাগ করলে তোমার এটাকে যদি বলা হয় যে এক ভাগে কত করে পড়তেছে, তাহলে তুমি হচ্ছে সেক্ষেত্রে এক ভাগে পাবা কত, হাফ। এবং যদি সমষ্টি নির্ণয় করতে বলা হয় তাহলে সেক্ষেত্রে হবে এটা half plus half is equal to হচ্ছে ওয়ান। বিষয়টা এরকম। এখন মনে করো যে একটু পরে তোমার একজন বন্ধু চলে আসলো, তো বন্ধু চলে আসায় ঘটনা কি ঘটলো যে তোমার ভাই তো আর হচ্ছে তার ভাগ থেকে হয়তো দেবে না, তো তোমাকে হচ্ছে শেয়ার করা লাগলো। তুমি কি করলা, এটাকে হচ্ছে এভাবে হচ্ছে আরেকটা টুকরো করে ফেললো। এতে দাঁড়ালো কি যে একদিকে রয়েছে হাফ, এখানে একটা ওয়ান বাই ফোর, এখানে একটা ওয়ান বাই ফোর। তাহলে যদি সমষ্টি নির্ণয় করতে বলা হয় তাহলে এটা দাঁড়াচ্ছে এরকম half plus one by four plus হচ্ছে ওয়ান বাই ফোর। একটু পরে ধরো আরেকটা পার্সন হচ্ছে চলে আসলো, যার কারণে তোমাকে হচ্ছে আবার তার সাথে শেয়ার করা লাগবে। তাহলে তুমি কি করলা, তোমার ভাগের রুটিটাকে বা পিৎজাটাকে তুমি হচ্ছে আরেকটা খণ্ড করে ফেললা। তাহলে এক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, যেখানে একটা হাফ, এখানে একটা ওয়ান বাই ফোর, এখানে হচ্ছে তোমার একটা ওয়ান বাই এইট আর এখানে হচ্ছে আরেকটা ওয়ান বাই এইট রয়ে গেল। তাহলে হচ্ছে আমরা এটাকে এভাবে লিখতে পারি one by four one by eight plus হচ্ছে ওয়ান বাই এইট। এভাবে তোমার হচ্ছে যদি আরো ফ্রেন্ড সার্কেল চলে আসে, আরো যদি হচ্ছে লোকজন আসে, তাহলে তোমাকে কি করতে হবে, তোমার নিজের ভাগ থেকে এভাবে হচ্ছে আরো খন্ড খন্ড করতে হবে। সেক্ষেত্রে তোমার হচ্ছে তুমি বুঝতেই পারছো যে ধারাটা হচ্ছে তখন এভাবে চলে যাবে one by eight one by sixteen plus one by thirty two plus dot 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 something. এখন তুমি মনে করো যে এটাকে হচ্ছে তুমি টুকরো করতে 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 মোটামুটি একশো পিস টুকরো করে ফেলো বা এক লক্ষ টুকরো করলা, কিন্তু সকল টুকরাকে যখন তুমি একসাথে নিয়ে আবার হচ্ছে আহ জোড়া দিবা, তখন কিন্তু সেটা আবার পূর্ণাঙ্গ আরেকটা পিৎজা রূপ ধারণ করবে এবং যার ওয়েট হচ্ছে এক কেজি। অর্থাৎ বিষয়টা দাঁড়াচ্ছে যে তুমি এই পিৎজাটাকে যত ভাগেই ভাগ করো না কেন, হুম যত ভাগেই ভাগ করো না কেন, তাদেরকে যখন তুমি টোটাল একসাথে হচ্ছে যোগ করে দিবা, সেটা ওভারঅল যোগ হয়ে আবার কত হবে, ওয়ান। এটাই হচ্ছে যে একটি ধারা অসীম, কিন্তু সেটা সমষ্টি হবে সসীম। যে ফিক্সড একটা নাম্বার, যেখানে হচ্ছে এক কেজি বা এক হাজার গ্রাম, সেটাকে তুমি যত টুকরাই করো এবং সব কয়টা টুকরাকে একসাথে যদি যোগ করো তাহলে সেটা ওভারঅল হবে এক কেজি, মানে একটা পিৎজা হবে এবং যার ওয়েট হবে এক কেজি। এটা হচ্ছে অসীম ধারা আহ সসীম সমষ্টি। তবে এখানে একটা কিন্তু থেকে যায় যে যদি হচ্ছে তোমার কোনো অসীম ধারার সসীম সমষ্টি থাকতে হয় তাহলে ধারার একটা বৈশিষ্ট্য থাকা লাগবে। কিরকম বৈশিষ্ট্য? যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে আহ তোমার হচ্ছে সাধারণ অনুপাত বলতে একটা বিষয় আছে। সাধারণ অনুপাত কিরকম? যে আমরা আর এর মান নির্ণয় করি হচ্ছে আহ তোমার হচ্ছে দ্বিতীয় পদটাকে প্রথম পদ দ্বারা হচ্ছে ভাগ দিই, ভাগ দিয়ে হচ্ছে বের করি। তাহলে তুমি যদি এখানে ভাগ করো ওয়ান বাই ফোর ভাগ দেওয়া হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতেছি, তাহলে সেক্ষেত্রে তোমার এটা দাঁড়াচ্ছে হচ্ছে টু, আর উপরে হচ্ছে থাকে ওয়ান, তাহলে ওয়ান বাই টু, অর্থাৎ এটা তোমার হচ্ছে কি বলে লেস দেন ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে যে একটি অসীম ধারার আহ সসীম সমষ্টি থাকার ক্ষেত্রে শর্ত যে আর এর মানকে অবশ্যই হচ্ছে কি হতে হবে, ওয়ান থেকে ছোট হতে হবে। যদি সাধারণ অনুপাত ওয়ান থেকে ছোট হয় তাহলে সেক্ষেত্রে একটি অসীম ধারার সসীম সংখ্যক সমষ্টি থাকবে। আমরা এবার হচ্ছে একটা ক্যালকুলেশনে চলে যাব, একটা অসীম ধারার সমষ্টি নির্ণয় করব এবং দেখব হচ্ছে যে কিরকম অ্যান্সার আসে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা অসীম ধারা রয়েছে যার প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ হচ্ছে হাফ, তৃতীয় পদ হচ্ছে ওয়ান বাই ফোর এবং হচ্ছে ওয়ান বাই এইট। আমরা এখন হচ্ছে এই ধারাটির একটা অসীম, এটা একটা অসীম ধারা যেহেতু এটা কোনো শেষ পদ নেই, আমরা এর সমষ্টি নির্ণয় করার ট্রাই করব। তবে এখানে একটা কিন্তু থাকে, আমরা একটা শর্ত পড়েছিলাম যে যদি হচ্ছে একটি অসীম ধারার সমষ্টি নির্ণয় করতে হয় তাহলে সেক্ষেত্রে তার আর এর মানকে অবশ্যই হচ্ছে ছোট হতে হবে ওয়ান থেকে। তো আমরা হচ্ছে আগে দেখব যে উক্ত ধারাটি এই শর্তের মধ্যে পড়ে কি, যদি এই শর্তের মধ্যে পড়ে তাহলে সেক্ষেত্রে এই ধারাটির হচ্ছে অসীম সংখ্যক সমষ্টি থাকবে।
আমরা একটু চেষ্টা করে দেখি। তো আমরা জানি যে আর এর মান হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলেই হচ্ছে আর বেরিয়ে যায়। তো আমরা হচ্ছে এখানে ভাগ করে দিই, হাফ ভাগ হচ্ছে ওয়ান, তো ওয়ান দ্বারা ভাগ করে এটা হচ্ছে হাফ আসলো, যেটা কিনা তোমার হচ্ছে লেস দেন ওয়ান, অর্থাৎ এই ধারাটির যে সাধারণ অনুপাত রয়েছে সেটি হচ্ছে হাফ থেকে হচ্ছে মানে ওয়ান থেকে হচ্ছে ছোট। আচ্ছা, আমরা তাহলে হচ্ছে যদি এটার একটা সমষ্টি নির্ণয় করি, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আর এর মান আসছে হচ্ছে হাফ, এবং তুমি হচ্ছে যদি দেখো যে এখানে এ এর মান কত আছে, এর মান হচ্ছে ওয়ান। তো অসীম অসীম ধারার সমষ্টি নির্ণয়ের একটা ফর্মুলা রয়েছে, এটাকে সাধারণত আমরা হচ্ছে এস ইনফিনিটি দ্বারা হচ্ছে প্রকাশ করা হয়। S infinity is equal to হচ্ছে A by one minus R. এই ফর্মুলাটা তোমাকে হচ্ছে মনে রাখতে হবে যে যদি হচ্ছে কোনো ধারায় সাধারণ অনুপাত এক থেকে হচ্ছে ছোট আসে, সেক্ষেত্রে তুমি সেটা সমষ্টি নির্ণয় করার সূত্র হবে A by one minus R. আমরা এই ফর্মুলাটা থেকে খুবই সহজ ছোট্ট একটা ফর্মুলা, এই ফর্মুলাটা দিয়ে এই ধারাটির এখন সমষ্টি নির্ণয় করার ট্রাই করবো। তো তুমি এখানে দেখতে পাচ্ছ যে আর এর মান যদি হচ্ছে আর এর মান হাফ এবং এর মান ওয়ান, তাহলে হচ্ছে আমরা যদি হচ্ছে এটা এস ইনফিনিটি বের করার ট্রাই করি, তাহলে হচ্ছে সেক্ষেত্রে তোমার হচ্ছে A by one minus R, এখানে এর মান হচ্ছে কত ওয়ান, তারপরে হচ্ছে ওয়ান মাইনাস আর, তাহলে ওয়ান মাইনাস এবং আর এর মান হচ্ছে কত হাফ। তো এটাকে যদি হচ্ছে তুমি ক্যালকুলেশন করো তাহলে হচ্ছে নিচে হচ্ছে ওয়ান উপরে আর হচ্ছে নিচে কত দাঁড়াচ্ছে, নিচে হবে টু মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে তোমার এই টু, তাহলে জিনিসটা তোমার হচ্ছে এরকম দাঁড়াচ্ছে ওয়ান বাই আর এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই টু। তো এটাকে যদি হচ্ছে উল্টে দেওয়া যায় মানে গুণ করার স্বার্থে, তাহলে হচ্ছে এরকম দাঁড়ায় যে ওয়ান ইন্টু ওয়ান ওয়ান কাটা যাবে, সেক্ষেত্রে হচ্ছে তোমার টু, অর্থাৎ এখানে যত টুকরাই হোক এটার পিছনে হচ্ছে তোমার ওয়ান বাই সিক্সটিন হবে, ওয়ান বাই থার্টি টু হবে, বা যাই হোক তুমি যদি ওভারঅল মানে যত একটু ধারাই হোক সেক্ষেত্রে তুমি যদি ওভারঅলকে একটা যোগ করে ফেলো, সবকটার যদি একটা সমষ্টি নির্ণয় করো এটা হবে দুই। এটা হচ্ছে অসীম ধারার সমষ্টি নির্ণয়ের ক্ষেত্র। অর্থাৎ তোমাকে যদি অসীম ধারার সমষ্টি নির্ণয় করতে হয় সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে সেটার আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাত কোনোভাবেই এক থেকে বৃহত্তর হবে না। যদি এক থেকে বৃহত্তর না হয় সেক্ষেত্রে হচ্ছে তুমি এই ফর্মুলাটা দিয়ে ছোট্ট একটা ফর্মুলা দিয়ে খুব ইজিলি হচ্ছে এই ধারাটির সমষ্টি নির্ণয় করতে পারো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখানে একটি অসীম ধারার সসীম সমষ্টি নির্ণয় করে ফেলেছি থার্টি টু বাই থ্রি। তো আমরা হচ্ছে এই সসীম অসীম ধারা অধ্যায়টিকে তিনটি ভাগে ভাগ করেছি। আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে আরো কিছু সৃজনশীল নিয়ে হচ্ছে সমাধান করার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে। এবং তোমাদের যার হচ্ছে উচ্চতর গণিতের যেই অধ্যায়ের যেই ম্যাথটিতে সমস্যা রয়েছে সেটি কমেন্টে করার জন্য আমরা পরবর্তী ভিডিওতে সেটার সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।